আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে 100 মার্কের পূর্ণ একটি নমুনা প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এই প্রশ্নটা দেখে অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো। তোমাদের সুবিধার্থে আমি বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর বলে দেবো। চলো। 1, পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যা প্রকাশ করা যায়? 10টি। 2 নম্বর প্রশ্ন, 7 8 9 মানে 789 সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান 9, এর একক বা 9। 2 নম্বরে 8 স্থানীয় মান 8 দশক বা 8 গুণ 10 বা 80। 3 নম্বরে 7-এর স্থানীয় মান 7 দশক বা 7 গুণ 100 বা 700। নিচের কোনটি সঠিক? এটা রোমান সংখ্যা 1 2 3 তিনটাই সঠিক। সে অনুসারে ঘ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। 3 নম্বর প্রশ্ন, 12 এর গুণনীয়ক কোনটি? 12 গুণনীয়ক কোনটি? 3, এই ঘ নম্বর সঠিক। 4 নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? ক নম্বর সঠিক, 1737, এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য। 5 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ? 3/7, ঘ নম্বর সঠিক। 16 নম্বর প্রশ্ন, x সমান 6 এবং y সমান 2 হলে x minus y whole স্কোয়ারের মান কত? 16। 17 নম্বর প্রশ্ন, এক্সের দ্বিগুণ হতে 2 বিয়োগ করলে 6 হয়, এক্সের মান কত? 4। 18 নম্বর প্রশ্ন, এক্সের দ্বিগুণের সাথে 4 যোগ করলে 10 হয়, এক্সের মান কত? 3। 19 নম্বর প্রশ্ন, সম্পূরক কোণদ্বয়ের সমষ্টি কত? 180 ডিগ্রি। 20 নম্বর প্রশ্ন, 82 ডিগ্রি এর পূরক কোণ কত? 8 ডিগ্রি। 21 নম্বর প্রশ্ন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 300। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি। ঠিক আছে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 360 ডিগ্রি। 22 নম্বর প্রশ্ন, সমত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ নিচের কোনটি? 60 ডিগ্রি। সমত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। 23 নম্বর প্রশ্ন, বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? 90 ডিগ্রি। 6 নম্বর প্রশ্ন, ভাই বোনের বয়স অনুপাত 4:5, ভাইয়ের বয়স 24 বছর হলে বোনের বয়স কত? 30 বছর। 7 নম্বর প্রশ্ন, পরীক্ষায় একজন শিক্ষার্থী 640 নম্বর পেয়েছে, যা 800 নম্বরের শতকরা কত? 80। নিচের তথ্যের ভিত্তিতে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। 8 নম্বর প্রশ্ন, কলমটির ক্রয়মূল্য কত টাকা? 75 টাকা। রহিমের কত টাকা ক্ষতি হলো? 9 টাকা। 10 নম্বর প্রশ্ন, এক্স বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা? x + 1। 11 নম্বর প্রশ্ন, -10-এর পরবর্তী সংখ্যাটি কত? -9। 24 নম্বর প্রশ্ন, রম্বসের প্রতিটি বাহুর সমান, সঠিক। রোমান সংখ্যা দিয়ে বলছে কি বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, সঠিক। বিপরীত কোণ সমূহ সূক্ষ্মকোণ, না এটা সঠিক না। রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। নিচের কোনটা সঠিক? রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। রম্বসের বেলায় কি বাহুদৈর্ঘ্য সমান হবে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হবে, তাহলে রম্বসের 1 আর 2 সঠিক। রোমান সংখ্যা 1 আর 2 সঠিক, নিচের কোনটা সঠিক? ক নাম্বার সঠিক। 25 নম্বর প্রশ্ন, একটি ত্রিকোণের একটি কোণ কত ডিগ্রি? ত্রিকোণের মানে 90 ডিগ্রি সমকোণী ত্রিভুজের। নিচের চিত্রের আলোকে 26 ও 27 নম্বর প্রশ্নের উত্তর দাও। 27 নম্বর প্রশ্ন দেখো, নিচের চিত্রের আলোকে 26 ও 27 নম্বর প্রশ্নের উত্তর দাও। 26 নম্বর প্রশ্ন, চিত্রটির নাম কি? ত্রিকোণী। এটা তিনটা কোণ, একটা একটা একটা, এর মধ্যে ত্রিকোণী। 27 নম্বর প্রশ্ন, চিত্রটির তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? এই চিত্র তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। 28 নম্বর প্রশ্ন, উপাত্ত সংগ্রহের পদ্ধতি কয়টি? 2টি। 12 নম্বর প্রশ্ন, মাইনাস এ যোগাত্মক বিপরীত রাশি কোনটি? এ। 13 নম্বর প্রশ্ন, +9 থেকে -11 বিয়োগ করলে বিয়োগফল নিচের কোনটি? 20। 14 নম্বর প্রশ্ন, এক্সের 3 গুণ থেকে 4 বিয়োগ করলে নিচের কোনটি হবে? 3x - 4। 15 নম্বর প্রশ্ন, m square plus m minus 6 রাশিতে এম সমান সমান -2 হলে রাশিটির মান কত? -4। নিচের তথ্যের ভিত্তিতে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। উপাত্তগুলো কোন ধরনের? অবিন্যস্ত মানে এলোমেলো, অগোছালো যেটাকে বলে। 30 নম্বর প্রশ্ন, উপাত্তগুলোর মধ্যক কত? উপাত্তগুলোর মধ্যক 9। এই ছিল আমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেব। সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন। প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। 20 মার্ক, এখানে 10টা প্রশ্ন থাকবে 2 মার্ক করে, 10টা 20 মার্ক। দেখো এই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, ভালো করে দেখে নাও। এগুলো দেখে তোমরা এগুলো উত্তর ভালোভাবে শিখে নেবে, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। যদি এগুলো নমুনা প্রশ্ন আকারে তোমাদের বোঝার জন্য দিয়েছি, তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো এখানে বলা আছে খ বিভাগ বীজগণিত, এই যে 3 নং, এই 4 নং, এই প্রশ্নগুলো দেখতে পারো। এই যে পরবর্তীতে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে গ বিভাগ জ্যামিতি। দেখো এই জ্যামিতির এই প্রশ্নটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার মানসম্মতটা প্রশ্ন এখানে করা আছে, তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো।
তারপর দেখো যেখানে বলা আছে এই যে পাটিগণিত ক বিভাগ, এই যে একটা প্রশ্ন দেখো চমৎকার, এই 6 নম্বর দেখো জ্যামিতির, এরা সমকোণী ত্রিভুজের, এরা এই যে উপপাদ্য থেকে করছে, বুঝছো? এখানে দুইটা জ্যামিতি প্রশ্ন করছে, একটা উপপাদ্য থেকে আর একটা সম্পাদ্য থেকে। তোমরা একটু এগুলো দেখে বুঝে সুন্দর করে প্র্যাকটিস করো, এগুলো থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে। যদিও এগুলো না আসুক, এই ক্যাটাগরির প্রশ্ন হবে এবং এই আকারের 100 মার্কের একটা প্রশ্ন হবে, হুবহু এরকম হবে, ঠিক আছে? তাদের থেকে এটা গুরুত্বপূর্ণ, তোমরা প্রশ্নের মান বন্টন বুঝতে হবে। দেখো এই যে পাটিগণিতের তামা লোহা মিশ্রিত, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা তোমরা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। তারপর দেখো গ বিভাগ তথ্যপত্র, এখানে দেওয়া আছে তথ্যপত্র কী, এখানে গড় মধ্যক নির্ণয় করো, রেখাচিত্র অঙ্কন করো, চমৎকার। ঠিক আছে। তারপর দেখো আরেকটা প্রশ্ন দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই চমৎকার 100 মার্কের একটা সৃজনশীল প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই চমৎকার প্রশ্নের ক্লাসটা তোমরা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।